জার্মানি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম শক্তিশালী অর্থনীতির একটি দেশ। বিশ্বযুদ্ধের ইতিহাস, উচ্চমানের শিক্ষা, অত্যাধুনিক শিল্প প্রযুক্তি এবং বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোর জন্য প্রসিদ্ধ এই দেশ। রুজেন দ্বীপ জার্মানির রহস্যময় এবং সুন্দরতম দ্বীপ। এই পর্বে আমরা রুজেন দ্বীপের ইতিহাস ও রহস্য সম্পর্কে জানব। এই দ্বীপের অবস্থান উত্তর জার্মানির বাল্টিক সাগরে। এর আয়তন 926 বর্গ কিলোমিটার এবং এটি জার্মানির বৃহত্তম দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্য, সাদা চুনাপাথরের পাহাড়, ঐতিহাসিক স্থাপনা এবং রহস্যময় স্থানের জন্য বিখ্যাত এই দ্বীপ। জার্মানির বাল্টিক সাগরের সবচেয়ে বড় দ্বীপ রুজেন। শুধু সৌন্দর্যের জন্য নয়, রহস্যময় ইতিহাস, পুরনো দুর্গ এবং প্রাকৃতিক বিস্ময়ের জন্য বিখ্যাত এটি। এটি একসময় রাজাদের ছুটি কাটানোর জায়গা ছিল। এখন এটি ইউরোপের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রুজেন দ্বীপে একসময় স্লাভিক গোষ্ঠীর বাসস্থান ছিল। দ্বীপটি প্রাচীন রুগিয়ান উপজাতি দ্বারা শাসিত হতো, যাদের নিজস্ব ধর্ম ও সংস্কৃতি ছিল। দ্বীপে পাওয়া গেছে স্লাভিক দেবতাদের মন্দিরের ধ্বংসাবশেষ, যা ইঙ্গিত দেয় যে এটি একসময় ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান ছিল। 1930-এর দশকে নাৎসি সরকার এখানে বিশ্বের বৃহত্তম ছুটি কাটানোর রিসোর্ট তৈরি করেছিল, যা রহস্যময়ভাবে ব্যবহার হয়নি এবং পরিত্যক্ত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রুজেন দ্বীপ ছিল গোপন সামরিক গবেষণার কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এই দ্বীপ যেন নয়নাভিরাম। রুজেন দ্বীপের অন্যতম বড় আকর্ষণ হল এর সাদা চুনাপাথরের পাহাড় এবং বাল্টিক সাগরের নীল জলরাশি। কিংস চেয়ার রুজেন দ্বীপের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। এটি প্রায় 118 মিটার উঁচু সাদা চুনাপাথরের পাহাড়, যা বাল্টিক সাগরের দিকে তাকিয়ে আছে। কথিত আছে যে এক রাজা এই পাহাড়ের চূড়ায় বসে তার রাজত্ব পরিচালনা করতেন। এই নৈসর্গিক সৌন্দর্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এই দ্বীপে অবস্থিত Jasmund National Park, এটি জার্মানির সর্ববৃহৎ ন্যাশনাল পার্কগুলোর মধ্যে একটি। এখানকার প্রাচীন বীজ বন 7000 বছরের পুরনো। বনের ভেতরে ঢুকে গেলে মনে হবে যেন অন্য জগতে চলে এসেছি। রুজেন দ্বীপের সবচেয়ে জনপ্রিয় সৈকতের শহর হল বিনৎস। এখানকার ঐতিহ্যবাহী কাঠের বাড়িগুলো ইউরোপের পুরানো সামুদ্রিক রিসোর্ট, যা সংস্কৃতির অংশ। গরমের সময় হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে।
এই দ্বীপে প্রোরা নামে এক রহস্যময় এবং ঐতিহাসিক স্থান রয়েছে। 1936 সালে adlof hitler এখানে বিশ্বের সবচেয়ে বড় ছুটি কাটানোর রিসোর্ট নির্মাণ করেছিলেন। বিশাল এই বিল্ডিং 4.5 কিলোমিটার লম্বা ছিল। আশ্চর্যের বিষয় হলো, এটি কখনো ব্যবহৃত হয়নি এবং আজও কিছু অংশ রহস্যময়ভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটি নিয়ে অনেক ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। এই দ্বীপের আরেক রহস্যময় স্থান হলো আরকোনা ক্লিফস। এটি ছিল প্রাচীন স্লাভিক দুর্গ, যা 12 শতকে ধ্বংস করা হয়। দ্বীপের সবচেয়ে উঁচু স্থানগুলোর মধ্যে এটি একটি, যেখান থেকে পুরো বাল্টিক সাগর দেখা যায়। এখানকার বাতিঘরগুলো জার্মানির ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। আর্কস হেন নামে আর এক রহস্যময় স্থান রয়েছে এই দ্বীপে। এটি একটি অজানা সভ্যতার তৈরি প্রাচীন ঢিবি। অনেকে বলে এটি একসময় ড্রুইডদের উপাসনা স্থল ছিল। কেউ কেউ দাবি করেন এটি ভুতুড়ে এবং রাতে এখানে অদ্ভুত আলোর উপস্থিতি দেখা যায়। স্ট্রালসুন্ড ব্রিজ দ্বীপকে মূলত ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে, কিন্তু একসময় এখানে কেবল জাহাজে যাওয়া যেত। এখানকার স্থানীয়রা মাছ ধরা এবং পর্যটন শিল্পের উপরে নির্ভরশীল। এখানে প্রতি বছর রুজেন ফেস্টিভ্যাল হয়, যেখানে স্থানীয় ঐতিহ্য, পোশাক, গান এবং খাবার প্রদর্শিত হয়। দ্বীপের কিছু এলাকা এখনও স্লাভিক ঐতিহ্য সংরক্ষণ করেছে, যা ইউরোপের অন্যান্য স্থানে বিরল। রুজেন দ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি ইতিহাস, রহস্য এবং লোককাহিনীতে ভরপুর। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রহস্যময় স্থাপনা যেমন আছে, তেমনি আছে প্রাচীন সভ্যতার নিদর্শন এবং ভয়ঙ্কর লোককাহিনী।